কে দেবো
এই মুখে থেকে লিপস্টিক বানাইছে আর একটু
আর
প্রচুর হনুমান এখানে।
হ্যাঁ একবারে ভাতের মতো হয়ে গেছে, ছেড়ে দে।
ভালো করে ম্যাসাজ করো।
আর তুই ছেড়ে দিবি মাঝখান থেকে। লাগবে কিন্তু, লাগবে কিন্তু।
Good morning, welcome back to my channel Ishitas friend again. আজকে ব্রেকফাস্টে হয়েছে চাউমিন, আর আজকে যাব হচ্ছে নবদ্বীপ। এখন আমি আর চাউমিন খাবো না, নিচে সবাই খাচ্ছে, ওপরে সব কিছু মেলে দিয়েছি। এদিকে প্রায় তৈরি হয়ে গেছি। আর এখন দেখো আমার ঘরও গোছানো হয়ে গেছে। এখন রেডি হয়ে প্রথমে সোমাপিসির বাড়িতে একবার দেখা করব, তারপর ট্রেন ধরে সোজা চলে যাব নবদ্বীপ। আর এখন যাব ফার্স্টে মিষ্টির দোকানে, রওনা দিয়ে পড়েছি আমরা, রওনা দিয়ে দিয়েছি আমরা। আর রিম্পা মাসির বাড়িতে বিয়ের পর থেকে কোনোদিন যাইনি, এই প্রথম যাচ্ছি, মানে রিম্পা মাসির বিয়ের পর থেকে। বাড়ি গেলাম, ভাইয়ের হাতে মিষ্টিটা ধরালাম, তারপর দেখছি সোমা পিসির বাড়িতে একদম গোছানো, সমস্ত কিছু রেডি। ওখানে বিউটি দিদা, তারপর আরও পিসিরা সবাই রয়েছে, ঠাকুর সাজানো হয়ে গেছে, দাদু সবার সাথে গল্প করছিলাম। তারপর ট্রেনে উঠলাম, ট্রেনে উঠেই পেলাম একটা সুন্দর মিষ্টি। তারপর যেতে যেতে অনেকটাই গল্প করলাম, এই কাকু নাকি খুবই ভাইরাল। আর দেখো অলরেডি আমরা নবদ্বীপ চলে এসেছি। আর এখান থেকে এসে শঙ্করদাকে ফার্স্টে কল করে নিলাম কিভাবে ওদের বাড়ি যেতে হবে। তারপর সোজা হাঁটা পথে রিক্সা স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, ওখান থেকে কোথায় যাব সব জেনে নিচ্ছিলাম।
দেখো হরে কৃষ্ণ এইখান দিয়ে যাচ্ছে ও বেরোবার জায়গা, এই যে একইটুকু। আর এই যে এতটা সুন্দর বেরোবার জায়গা, সেটা ফেলে দিয়ে ও যাচ্ছে ওই দিক দিয়ে বেরোবে বলে। হরে কৃষ্ণ এদিকে
ওই তো প্রচুর হনুমান এখানে।
চল, আমি ভিডিও করবো। হয়েছে হয়েছে
শঙ্করদা বাড়ির সামনে চলে এসেছি, আর এখানে শঙ্করদার ফটো দেওয়া, তোমরা সবাই দেখতে পাচ্ছ।
দেওয়া না।
আসলে এখানে ছিল শিব পুজো, আর এদিকে ঠাকুর আনা হয়ে গেছিলো সকালবেলায়, আর সবাই চলে এসেছিলো, মণি দিদি আর বাকি যারা সবাই ছিল। সবার সাথে পরিচয় ওইভাবে করাতে পারবো না, কাকিমা, মাল্লু দাদু, মানে মাল্লু দাদু বললাম, মাল্লু দাদু বলি ডাকি দাদুকে, তাই। আর দেখো এখানে অলরেডি পুজোর কিছু ভিডিও ক্লিপিংস আমি এখানে তোমাদের সাথে শেয়ার করছি। আমরা ঢোকার কিছুক্ষণ পরেই অঞ্জলি শুরু হবে। আর সকালবেলা আমি তো বাড়ি থেকে কিছু খেয়ে যাইনি, কিন্তু রাস্তায় যেতে যেতে একটা মিষ্টি খেয়ে ফেলেছিলাম। আর এখানে এখন রিম্পা মাসিরা অঞ্জলি দিচ্ছে, আর আমরা উপরে গিয়ে আগে ভাত খেয়ে নেবো। ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, আলু ভাজা, আর কি কি ছিল মনে নেই এখন, এগুলো ভয়েস অ্যাড করছি পরে। আপাতত পেট পুজো করার পর আবার চলো ওখানে যাই। আলু দাদু নামটা আমার দিদির বিয়েতে গেট ধরেছিল, আর কিছুতেই ফাইনাল করতে পারছিল না কত টাকা নেবে দাদু হয়ে। আর দেখি সে কি বলছে এখন, তার কথা শুনি চলো। সে কিন্তু ডেলি আমার ভিডিও দেখে।
পুরী গেছে, সেখান থেকেও লাইভ দিচ্ছে। দাঁড়া, আমি এখন কিন্তু লাইভ করছি। এটা
কেমন হয়েছে খেয়ে বলো? চিনিটা ঠিক আছে?
ভালো হয়েছে। চা খেল চা
কেমন হয়েছে?
ওদের বাড়িতে চা।
মিক্সিতে সিন্নি নাকি? বাহ, ইনোভেটিভ ইনোভেটিভ আইডিয়া, বাহ খুব।
আর এই হচ্ছে এই দিদার বাড়ির ঠাকুর ঘর, কত গোপাল দেখো। এখন রেডি হব, সন্ধেবেলায় সব লোকজন আসবে, খিচুড়ি খাওয়া দাওয়া আরও কিছু আছে। তাই জামাইবাবু শালির সাথে একটু খুনসুটি করছিল, সেই ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, কার সাথে কার সাথে বল, নাম বল। হ্যাঁ, কার সাথে খেলবে?
শুভাঙ্গী, আবার শুভাঙ্গী বলেছেন।
বন্ধু কোথায়? বন্ধু কি খেলবে?
শুভাঙ্গী।
কি খেলবে? বুনু, বুনু, বুনুর সাথে খেলবে? না, বুনু তো তোমাকে খেলবে না।
এটা কাকে পাঠাবো সঞ্জু মামাকে?
বলছি যে না, আওয়াজ কি? এটা কে শিখিয়েছে? এটা কে শিখিয়েছে?
বড় মামা নিশ্চয়।
না, এদিকে যাবে, দাঁড়াও, কি খেলবে তুমি আগে বলো।
আরেকবার কর।
আওয়াজটা কর।
যাবো
কোথায়? এটা আবার কে শিখিয়েছে এটা?
মা শিখেছে লিপস্টিক বাবা।
হ্যাঁ, লিপস্টিক লাগিয়ে দিচ্ছি, আসো। দাও, আমি লাগিয়ে দিচ্ছি। পারবে না, কেটে যাবে কিন্তু। হয়ে গেল।
কালো লিপস্টিক।
কালো লিপস্টিক, আচ্ছা পরো।
আমায়
বাবা শোন না,
আমায় কালকে তো জামা খুলেছিল, আর খুলবে না।
হুম,
কালকে জামা খুলেছিল।
কালকে করেছিলাম।
ও আচ্ছা, বুঝেছি কি বললো।
দাঁড়া,
কি কলেজ ছিল?
কালকে কি করেছিলাম? আটকে দেবো, আটকে দেবো,
এই মুখে থেকে লিপস্টিক বানাইছে, আর একটু করবে না।
আটকে দেবো। ভাল লাগছে? আওয়াজটা করে যেতে হবে একবার। আওয়াজটা করো একবার, আওয়াজটা করো না, দাও ছেড়ে দেবো একটা আওয়াজ, আওয়াজটা করো একবার, এটা ভালো করে জোরে। হ্যাঁ বাবা,
এখানে সব দিদারা মেশোরা সবাই একসাথে গল্প করছিল, আর পুচকুরা তখন বায়না করলো একটু ফুচকা খেতে যাব। আর নিচে নামার সময় কুর্তিকে দেখলাম, ওরা হচ্ছে তিন বোন, এটা হচ্ছে ছোট্ট দাদার মেয়ে। আর দেখো আমরা অলরেডি ফুচকা খাবার এখানে পৌঁছে গেছি। আর সবচেয়ে ছোট খুদে ওনার খদ্দের ছিল বোধহয় এটাই। ওরা জল দিয়ে ফুচকা খেলো দুজন মিলে। তারপর কীর্তিটা দেখো।
কিন্তু ভেঙে যাবে, কিন্তু সব সাবধান ধরতে হবে, ভেঙে যাবে।
তোল তোল তোল।
একবারে খেতে হবে কিন্তু, হাতের তলায় দে, এই তলায় ধর, হ্যাঁ বা যাতে গায়ে না পড়ে, এরকম করে ভাঁজ কর। হ্যাঁ
তুমি তুমি মানে তুমি তুমি এই যে
এ হ্যাঁ কর, হ্যাঁ খেলা হাতে ভেঙে যাবে, ভেঙে যাবে, খেলতে খেতে পারবি না, ভেঙে যাবে।
না না আচ্ছা শুরু করে দিয়েছে এখন, ব্যাস
এনে এনে দই ফুচকা, ফুচকা খাবি না, খাবি না ছেড়ে। হুম হুম হুম
খাও। কেমন খেতে?
ভালো খেতে, ভালো খাবি না তো আর? আরো খাবি? নে পুরো মুখে ঢুকিয়ে দে, পুরো মুখে ঢুকিয়ে দে ওটা।
আর এদিকে ঘোর, দেখতে পাচ্ছি না তো আর।
নে হ্যাঁ কর,
কুটু কুটু মুখটা ফুচকা খাচ্ছে।
ডাউন কর, ডাউন কর, একটু ক্যামেরা ডাউন কর। নে এবার খা খা খা, হ্যাঁ কর। হুম, বড় করে, আরো বড়, আরো বড়, হ্যাঁ কর। হ্যাঁ একবার ঢুকে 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 নে।
ও
হ্যাঁ একবারে ভাতের মতো হয়ে গেছে, ছেড়ে দে।
খাবি?
খা খা খা,
কেমন লেগেছে? এই ভাত খাস না কেন তুই? এটা ভালো, ভাতের বদলে এটা দিলে খাবি রোজ? হুম, বাহ, ঝাল লাগছে না এবার?
ভালো লাগছে না?
এটা কি খাচ্ছিস?
খুব ভালো খেতে না? এটা কি খাচ্ছিস বল, মুখে বল কি খাচ্ছিস?
পাঁচটা।
ঠিক খাচ্ছিস ইয়ে ফুচকা আর বলছিস পাস্তা।
বন্ধু বাবা এখনো
ওখান থেকে ফুচকা খেয়ে আসার পরেই এখানে যা যা ভোগ রেডি হয়েছে।
মানে এখানে যারা যারা প্রসাদ পাবে তার মধ্যে হচ্ছে বেগুনি খিচুড়ি, লাবড়ার তরকারি, পোলাও, বেগুনি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি।
দিদা।
ওমেন। হ্যাঁ তুলে দেবো।
তুমি আমাকে কলে বসাও তো, নাহলে জ্বালাবে।
আগে হচ্ছে, আচ্ছা আগেও করুক। হ্যাঁ হাতটা কর, হাতটা কর, আমার হাতটা কর, হাতটা টিপ, হাতটা টান, আঙুলগুলো টান, আঙুলগুলো টান, আঙুলগুলো টান, আঙুলগুলো টান।
তোমার ফিঙ্গার টানতে।
করছিস তুই? টান আঙুল। পায়ে উঠছিস কেন তুই আমার?
ভালো করে ম্যাসাজ করো।
আর তুই ছেড়ে নি মাঝখান থেকে। লাগছে কিন্তু, লাগছে কিন্তু, লাগছে কিন্তু, লাগছে। এই আবার ফুচকা, এবার বলছি খিচুড়ি ফুচকা।
এখন আমরা রাতের খাবার খাচ্ছিলাম, তারপর শুয়ে পড়বো, আবার পরের দিন বিসর্জন আছে। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভ্লগ নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো and do subscribe Ishitas friend again. চলো আজকে এইটুকুই, চলো টাটা।